আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছগুলো আমরা প্যাকিং করছি। তো আসলে কোন কোন জেলায় যাবে আমরা আপনাদেরকে রিভিউ দিয়ে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে রাজশাহী যাবে, ওইটা হচ্ছে গিয়ে আপনার মানিকগঞ্জ যাবে, এটা হচ্ছে গিয়ে আপনার গোপালগঞ্জ যাবে, ওটা আপনার খাগড়াছড়ি যাবে। তো এরকম চৌষট্টি জেলায় কিন্তু আমরা গাছ দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে দিয়ে থাকি। এই যে ছয় পিস চারা নিয়েছে এই যে ক্যারেটে, দেখেন কত সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছি। এটা বারো পিস, ওটা আট পিস, ওটাও আট পিস। তো এরকম সাধারণত চুইঝাল গাছগুলো আমরা চৌষট্টি জেলায় দিয়ে থাকি। এরকম চারা ছোট বড় হতে পারে, কিন্তু জেতা চারাগুলো আমরা দিয়ে থাকি। তো অনেকে ভাই বলেন ভুই চুই আর গেছো চুই আলাদা, তো আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা কিন্তু এই যে পালসি ছাড়ছে আস্তে আস্তে, কিন্তু এই যে পালসি, এটা যে ডালটা আমরা রোপণ করছিলাম সেটা আপনার পালসি না, একেবারে মেন ডাল থেকে আমরা সংগ্রহ করেছিলাম। এ একটা পালসি, অনেকে বুঝবেন এই বিষয়টা। এই যে দেখেন, এই যে পালসি যেটা বের হয় এটা সাধারণত আপনার ভুই চুই হিসাবে ব্যবহৃত হয়। তো আসলে গেঁচো চুই ভুই চুই একই জিনিস, একই সেক্টর দিয়ে বের হয়। এটা আমরা বেচা বিক্রির জন্য অনেকে বলে থাকি, কিন্তু আসলে জিনিস একই। আমরা যেরকম শ্বশুরবাড়ি গেলে হয়ে যায় জামাই, আবার বাসায় আসলে হয়ে যায় ছেলে, ব্যক্তি তো একই। জামাইয়ের বাড়ি গেলে তো আমরা ইচ্ছা মতো চলতে ফিরতে পারি না, তেমনিভাবে কিন্তু ভুই চুইর বিষয়টাও এরকম। আর এটা হচ্ছে কি আপনার গেঁচে চুই, ইচ্ছা মতো মাথা থেকে নিচ পর্যন্ত মানে তার হচ্ছে কি খাবার দেওয়া লাগে। তেমনিভাবে আমরা বাসায় থাকলে কিন্তু যা মন চায় তাই করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাদের মাথা ভালো তারাই বুঝবে, আর যাদের মাথা ভালো নাই তারা আমার কথাগুলো বুঝবে না। কারণ ভুই চুই আর গেছে চুই একই জিনিস। অনেকে আড় খেজুর তাল আছে, যেরকম বলে যে ভাগ যাই করেন না কেন তাল গাছ আমার ভাগে, সেরকম লোক আমি বোঝাতে সক্ষম হব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি যদি আপনারা চারা বা গাছ নিতে চান সানাবাড়ি নার্সারির সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে দেবো এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে দেবো। আর সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আমরা গাছগুলা ভালোভাবে দিয়ে থাকি, কোনো প্রতারণা করি না। ইনশাল্লাহ একদিন দুদিন দেরি হলেও আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে গাছ নিয়েছেন, ইউটিউব বা ফেসবুকের থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন গাছগুলো কেমন দিয়েছিলাম। রিভিউর মাধ্যমে কিন্তু একটা সৎ মানুষের কর্মসংস্থান হবে, আবার রিভিউর মাধ্যমে একটা দুশ্চরিত্র মানুষের কিন্তু কর্মসংস্থান হারাবে। যে যেরকম কাজ করবে তার সেরকম প্রাপ্তি হবে বা কর্মফল হবে। তো অবশ্যই আপনারা সত্য যাচাই করে বাছাই করে আপনারা চারা রোপণ করবেন বা গাছ নেবেন। কারণ আমরা গাছ দিচ্ছি আর দশজন দিচ্ছে না, তারা কিন্তু আমাদেরকে ফেক ভাব দিছে। মানে একটা টাকা দিতে গেলেও কিন্তু ফেক ভাবে যে আড়াইশো টাকা, তাও দিতে কষ্ট হয়ে যাচ্ছে। কুরিয়ার চার্জটা আমরা আড়াইশো টাকা আগের থেকে নিয়ে নিই হোম ডেলিভারির ক্ষেত্রে। তো এরকম প্রতারণা থাকবে, জন্ম লগ্ন থেকে কিন্তু এসব ছিল আর থাকবে। যারা এই যে বাটপাড়িগুলো করেন, আপনার ফ্যামিলিরে খাওয়াচ্ছেন, এক সময় কিন্তু ওই ফ্যামিলির ওই হিসাব নেবে না, আপনাকে কিন্তু ওই বহন করা লাগবে। আশা করি যারা ফেকভাবে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা ভালো হয়ে যান। কারণ ফ্যামিলিতে খাওয়াবেন, ওই ফ্যামিলি কিন্তু কবরে যেয়ে আপনাকে হিসাব দেবে না। অবশ্যই এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।